তমসো মা গময়।
মঞ্চে উপবিষ্ট আছেন এই অঞ্চলের সম্মানীয়া বিধায়িকা, আপনাদেরও যথাযোগ্য স্থানে শ্রদ্ধা নমস্কার জানাই। এই মহান নেত্রী, মহান শিক্ষাব্রতী, যিনি
শান্তি, শান্তি, শান্তি।
আলোর পথে নিয়ে চলো। তুমি মরণশীলতা থেকে অমৃতত্বের পথে নিয়ে চলো। মূর্তির আবরণ উন্মোচন হয়ে গেছে। এখন পরম
উপস্থিত হয়েছেন, আপনাদেরকে যথাযোগ্য স্থানে নমস্কার জানাই। এটি অত্যন্ত একটি শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ। বিগত 1935 সালে এই অঞ্চলে আমাদের তৎকালীন পশ্চিমবঙ্গের কথা ভাবতে হবে, যে সময় আমাদের ভারতবর্ষ ব্রিটিশের শাসনাধীন এবং শ্রদ্ধেয়া মাতৃকুল যাদের একেবারেই পর্দার আড়াল থেকে যুদ্ধটা করে যেতে হতো, সেই যুগে দাঁড়িয়ে যার 10 বছর, মাত্র 10 বছর বয়সে গোত্রান্তরিত হতে হয়েছিল, বিবাহ হয়ে গিয়েছিল, সেই মহীয়সী এই নারী তিনি শিক্ষাকার্যে ব্রতী হলেন এবং তৎকালীন সময়ে দাঁড়িয়ে মায়েদের জন্য নারী শিক্ষার প্রসারে নারী বিদ্যালয়, মেয়েদের বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন। তাই এই শুভ লগ্নে এই পরিসরে ওনার যে মূর্তি উন্মোচনের উদ্যোগ, শুভ উদ্যোগ, তার জন্য এই কমিটির যারা সদস্য সদস্য আছেন তাদের সকলকে অভিনন্দন জানাই। মাননীয়া সম্মানীয়া বিধায়িকা এখানে উপস্থিত আছেন। আমি বিধায়িকাকে অনুরোধ করব, আমরা এখানে জানতে পেরেছি যে আমাদের এইখানে যে প্রাথমিক বিদ্যালয়টি চলে সেই বিদ্যালয়টি স্বর্গীয়া কুসুম কুমারী দেবীর নামে, কিন্তু আমাদের যে উচ্চ বিদ্যালয়টি এখানে চলে সেইটির নামকরণ এখনও কুসুম কুমারী দেবীর নামে হয়নি। আমি যতটুকু ইতিহাসের কথা শুনতে পেলাম বা জানতে পেলাম, মাননীয় বিধায়ক, বিধায়িকা, মাননীয় পঞ্চায়েত প্রধান, ওনাদের সকলের কাছে এই স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে স্বনির্বন্ধ একটি অনুরোধ করা যেতে পারে, যদি পরবর্তী সময়ে আমাদের এই সাঁকরাইলের বালিকা বিদ্যালয়, যেটি উচ্চ বিদ্যালয়, তার নামটি স্বর্গীয়া কুসুম কুমারী দেবীর নামে হয়। এটি নিশ্চয়ই আপনাদের সকল কমিটির এবং সদস্য সদস্যদের আবেদন থাকবে। তার পক্ষ থেকে মাননীয়া বিধায়িকার কাছে আমাদের এই নিবেদন থাকলো।
আমি মহারাজকে প্রণাম জানাই, উনি একটা আবেদন করেছেন। এই আবেদনটা কানার বাড়ির এখন যারা বংশধর আছেন তারাও করেছেন। সরকারি পদ্ধতিগতভাবে যদি এটা করা যায়, আমি 100% আপনাদের সহযোগিতা করব, সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এবং আমি যে সহযোগিতা করি, সঙ্গে আমার যারা আছেন, আমার সঙ্গে যারা থাকেন, তারা এরকম শুভ কাজে আমরা সব সময় তাদের পাশে থাকি, সব সময় তাদের সঙ্গে থাকার চেষ্টা করি। সত্যিই তো এখন এক হাত জায়গা লোকে ছাড়তে চায় না। এখন কেন মানসিকতা দেখলে তখনও লোকে ছাড়তো না। সেই জায়গায় এত বড় একটা বিল্ডিং করার মতো জমি, সামনেও খানিকটা জমি আমরা উদ্ধার করতে পেরেছি, যেটা কুসুমকুমারী দেবী দান করেছিলেন। এতখানি জমি নিঃস্বার্থভাবে যাতে মেয়েরা শিক্ষিত হতে পারে, যাতে মেয়েরা লেখাপড়া করতে পারে, এই এলাকার মেয়েদের যাতে অনেক দূরে না যেতে হয়, তার জন্য তিনি ইতিহাস সৃষ্টি করে গেছেন, এই স্কুল দান করে গেছেন। সত্যিকার কথা, তখন হয়তো আমাদের এলাকার লোককে অত লোকে চিনত না, এরকম হয়তো
ছিল, হয়েছে। সত্যি খুব খুশি, যার অবদানে এত বড় স্কুল দাঁড়িয়ে আছে, নাম করা স্কুল সাঁকরাইলের বুকে একটা। আমরা সত্যি খুব আজকে খুশি ওনার মূর্তিটা এখানে স্থাপন করতে পেরেছি বলে। এবং তখনকার দিনে ভাবা যায় না, তিনি নিজে লেখাপড়ার আলোয় আসেননি, অথচ নিজে মেয়েদের জন্য, নারী শিক্ষার জন্য এত বড় একটা কাজ করে গেছেন, এটা সত্যি অতুলনীয়। হয়তো আমরা গ্রামের দিকের ইতিহাস মানুষ লেখেনি, লেখনী নেই, এই ইতিহাস লেখা থাকলে হয়তো ওনার নামটাও লেখা থাকতো।
হ্যালো, একদিকে আমাদের এক কর্মসূচি চলছে, এদিকে আমাদের
আজকে বিখ্যাত স্কুল এই কুসুম কুমারী স্কুল, যার অবদানে তিনি হচ্ছেন।
কিন্তু দিদি, আপনার একটা প্রাইমারি স্কুল।
আরেক কর্মসূচিও আমরা তার মধ্যে
আর যারা করেছে একটা কুসুম কুমারী এবং ওটা সাঁকরাইল গার্লস, বিভাজনটা বোঝানোর জন্য ডে আর মর্নিং স্কুল, একটা 4 অব্দি আর একটা 5 থেকে 10 অব্দি, এখন 12 হয়েছে, বোঝানোর জন্য এটা করা হয়েছিল।
যারা উপস্থিত আছে, আমি আমাদের সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান, কাজের মানুষ, কাছের মানুষ, আমি তাকে সংক্ষিপ্তভাবে।
এনারা চাইছেন যে এটাও হোক, এবং সেটা আমার তরফ থেকে সরকারি কি পদ্ধতি আছে দেখতে হবে, অনেক কিছু রুলস আছে, ওরা অ্যাপ্লিকেশন করলে সেই রুলস মেনটেন করে যদি করা যায় আমি চেষ্টা করব।
আজকে মহতী অনুষ্ঠান
আজকে কি মেসেজ দেন এখান?
ভালো থাকুক, এই যারা পরবর্তী প্রজন্মে যারা আছে তারা সুস্থ থাকুক, এই মানসিকতা বজায় থাকুক।
দীর্ঘদিনের একটা প্রতীক্ষার অবসান,
আমরা আশা রাখবো তাদের কাছেও তারা আরো কিছু অবদান রেখে যাবে আমাদের এলাকার মানুষদের।
যে মানুষটা।
ভিত্তি স্থাপন হলো, ভিত্তি মানে এটা নিয়ে কি বলবেন আপনি?
এই কুসুম আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির মেয়ে 10 বছর বয়সে তার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে আমার পাশের গ্রাম, সেখানে ওই বিনয় কৃষ্ণ কাঁড়ালের সঙ্গে। আমার বাড়ির মেয়ে কিন্তু ছেলেবেলা থেকে একটু জেদি ছিল, তার জেদ অনুযায়ী স্কুলটা হয়েছে। তার ছেলেদের কাছে আবদার করেছে যে আমাকে স্কুল করে দিতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। ছেলেদের কাছে আবদার করতে ছেলেরা তাকে স্কুল করে দেয়। সেই স্কুলে আজকে ছেলে মেয়েরা লেখাপড়া করছে। তো মানে গ্রামের মেয়েরা, তখন গ্রামের মেয়েরা লেখাপড়া করতো, এটা কিন্তু ভাবা যেত না। কিন্তু তিনি ভেবেছিলেন যে গ্রামের মানুষকে, গ্রামের মেয়েদের লেখাপড়া শেখাতে গেলে এইভাবে চালাতে হবে, তিনি করে দিয়েছেন। কিন্তু তার কারো কাছে মাথা নত করতেন না তিনি।
কত বছর
স্কুল করেছে উনি তখন 10 বছর বয়স, তার বিয়ে হয়ে যাওয়ার পর স্কুল হয়েছে।
এখন আপনাদের এই যে আজকে যে মূর্তি স্থাপন করলেন, এটা তো আগেও করা এটা উচিত ছিল।
করা উচিত ছিল, পারিনি আমরা, আমাদের কেউ হেল্প করেনি, এর আগের এমএলএও করেনি। আগে যে শেতল সর্দার ছিল সে তো আমাদের কোনো রকম হেল্প করেনি, করলে হয়তো আমাদের হয়ে যেত এতদিন, কিন্তু করেনি কোনো। আজকে আমরা করতে পেরেছি। স্কুলের যে কমিটি আছে তারা হেল্প করেছে, কমিটি যদি না হেল্প করতে তাহলে আমরা করতে পারতাম না।
আগামী দিন এই সুবিধা ভাবনা আছে,
চিন্তা ভাবনা অনেক কিছু আছে। এই স্কুলটা যাতে অন্তত কুসুম কুমারীর নামে হয়, এটা অন্তত আমরা চিন্তা ভাবনা করছি। আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব, এইটা হচ্ছে আমাদের।
আপনার নাম?
আমার নাম বাসুদেব পাল। আমি এই মানে স্মৃতিরক্ষা কমিটির প্রেসিডেন্ট।
যারা সামনে রয়েছেন।